এই উহুদের যুদ্ধে মানুষের মুখে মুখে ভাষণ উঠে গেল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাই, মুহাম্মদ কতল হয়ে গেছে। এই ভাষণটা যখন মদিনার সমস্ত মানুষের মুখে মুখে জারি হয়ে যায়, ওই মদিনার মধ্যে থাকা আল্লাহর একজন বান্দি রমণী, যার নাম হলো ফাতেমা। নাম কি? নাম হলো ফাতেমা। মদিনার অধিবাসী তারা। ওই মদিনার মধ্যে আল্লাহর বান্দি রমণী ফাতেমা দু চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, মাবুদ, যার হাতে হাত দিয়া যার মুখের বাণী পড়ে আমরা মুসলমান হয়েছি, ওই ব্যক্তিটা আজ দুনিয়ায় নাই, ওই ব্যক্তিটা কতল হয়ে গেছে। এই কথাটা আল্লাহর বান্দি হয়ে আমি মেনে নিতে পারি না। ও মাবুদ, আমার তো নাই নাই, তেমন কোনো সম্পদ নাই, তেমন কোনো শক্তি নাই, আমি মহিলা মানুষ, যুদ্ধের ময়দানেও যেতে পারবো না, আমি মহিলা মানুষ, ওই নবীর পাশে আজ একটু দাঁড়াতে পারবো না, আমার দরদি নবীর একটু সেবা করতে পারবো না, নবীকে একটু সান্ত্বনা দিতে পারবো না। এখন আমি কি করব, আমার কি করা উচিত? হঠাৎ করে তার মনে পড়ে যায়, আমি হতে পারি একজন মহিলা মানুষ, কিন্তু আমার ঘরের মধ্যে আমার স্বামী এখনো জীবিত রয়ে গেছে। আমি তো মহিলা মানুষ, আমার স্বামী তো জীবিত আছে, আমি যদি যাইতে নাও পারি, আমার স্বামীকে তো আমি যুদ্ধের ময়দানে পাঠাতে পারি। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহর বান্দি দৌড়াইয়া ঘরের মধ্যে চলে গেছেন। ঘরের মধ্যে যাইয়া ওই স্বামীটারে ডাকতেছে, ওগো আমার স্বামী, তাড়াতাড়ি করে আপনি ঘর থেকে একটু বাহিরে আসেন, আপনার সাথে একটু কথা আছে। ভাই বন্ধু মুসলমান, ওই ঘটনার মধ্যে এভাবে উল্লেখ আছে, ওই ফাতেমার স্বামীটা ছিল আপনার ল্যাংড়া, দুইটা পাও নাই, নিজে নিজে চলতে পারতো না, তাকে চলার জন্য আরেকজন সহযোগিতা করা লাগতো। আল্লাহর বান্দি ফাতেমার ডাক শুনিয়া স্বামীটা ঘর থেকে বের হয়ে আসে। বের হয়ে আসার পর তাকায়া দেখে আল্লাহর বান্দি ফাতেমার দু চোখ বেয়ে বেয়ে পানি পড়তে আসে। আল্লাহর বান্দি ফাতেমার চোখের পানি দেখে স্বামী ডাক দেয়া বলে, বিবি রে, তোমার চোখে কেন পানি দেখি, তুমি আমারে ডাকছা কেন, বলো কি বলবা? ফাতেমা ডাকতে বলতেছে, ওগো আমার স্বামী, আমি জীবনে কোনোদিন আপনার কাছে কিছু চাই নাই, আপনার কাছে আজ এমন একটা জিনিস চাইব যেই জিনিসটা চাইলে আপনি কখনো নিষেধ করতে পারবেন না। স্বামী ডাকতে বলতেছে, বিবি রে, জীবন ভর আমার সঙ্গে সংসার করলাম, আমি পঙ্গু মানুষ, আমি গরিব মানুষ, তোমার চাহিদা অনুযায়ী তোমাকে আমি দুনিয়ার কোনো প্রসাধনী দিতে পারি নাই, একটা ভালো কাপড় দিতে পারি নাই, একটা ভালো গহনা দিতে পারি নাই। ও বিবি রে, আমার ধন সম্পদ যা কিছু আছে সমস্ত কিছু বিক্রি করেও হলে আজকে তুমি কি প্রসাধনী চাইবা আমি বুঝতে পারছি না। বিবি রে, কোনোদিন মুখ ফুটে আমার কাছে কিছু চাও নাই, কিন্তু আজকে এমন কি চাইবা যা চাওয়ার আগেই তোমার চোখে পানি, যত কষ্ট হোক না কেন এ বিবি, আমি তোমার চাওয়াটা পূরণ করব, একটা বার আমার কাছে তুমি চেয়ে নাও। এবার আল্লাহর বান্দি ফাতেমা ডাক দেয়া বলতেছে, স্বামী গো, আমি জানি আপনি পঙ্গু মানুষ, জীবনে কোনোদিন আপনার কাছে এমন কোন জিনিস চাইবো না যেই জিনিসটা আপনি আমাকে দিতে পারবেন না। স্বামী গো, আমি দুনিয়ার কোনো প্রসাধনী চাই না, আপনার কাছে আমি একটা জিনিস চাই, সেটা হলো আপনি এক্ষুনি তাড়াতাড়ি করে যুদ্ধের ময়দানে চলে যান। স্বামী আমার, বাহিরের লোকজন বলা বলি করতে আছে, কুতিলা মুহাম্মদ, আমার নবী নাকি কতল হয়ে গেছে, আমার নবী নাকি নাই। স্বামী আমার, আপনি যদি একটা বার যুদ্ধের ময়দানে যাইতেন, আর যুদ্ধের ময়দানে যাইয়া যদি একটা বার উপস্থিত হতেন, আমি আপনার বিবি হিসাবে একটু গর্ববোধ করতাম, আমি আপনার বিবি হিসাবে একটু খুশি হতাম। একবার জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ? আল্লাহর বান্দা ডাকতে বলতেছে, বিবি আমার, ও বিবি, আমি তো পঙ্গু মানুষ, আমি নিজেই চলতে পারি না, ওই যুদ্ধের ময়দানে যাইয়া আমি কি করব? খামোখা যুদ্ধের বীর সৈনিকেরা যুদ্ধ করা বাদ দিয়ে আমার আমজাম শুরু করে দেবে। ওই ফাতেমা ডাকতে বললেন, এ স্বামী আমার, আপনি ওই যুদ্ধের ময়দানে যাবেন, যুদ্ধ আপনাকে করা লাগবে না, ওই যুদ্ধের ময়দানে যাইয়া যে সমস্ত বীর সেনারা যুদ্ধ করতে করতে যে সমস্ত নবীর সাহাবারা অসুস্থ হয়ে পড়ে আছে, ওই সমস্ত সাহাবাদের সেবা করবেন, তাদেরকে একটু পানি খাবারগুলি আগায়া দেবেন, এতে আপনার যুদ্ধে অংশগ্রহণ করা হয়ে যাবে। আমাদের বিবিরা হলে কি তাই বলতো? হ্যাঁ, আর যদি বলতো আমরা স্বামী হয়ে জবাব দিতাম যে হ্যাঁ আমি পঙ্গু মানুষ, ওই যুদ্ধের ময়দানে যা মরি গা, আর তুই একটা ভালো ছেলে দিয়ে বিয়ে বয়, নাকি বলেন? আমাদের বিবিরা হইলে তো এটাই বলতো। ভাই বন্ধু মুসলমানেরা আমার, আল্লাহর বান্দা ফাতেমার স্বামী ডাকতে বলতেছে, এ বিবি আমার, তুমি আমারে যে আইডিয়াটা দিলা, নিশ্চয় এই আইডিয়াটা উত্তম আইডিয়া। তোমার কথা আমার বড় ভাল লাগছে, তোমার কথায় আমি বড় খুশি হয়েছি। আর ওই যুদ্ধের ময়দানে যাইয়া একটা বার সেবা করতে করতে হঠাৎ করে যদি ওই আপনার বিপক্ষ দলের একটা তীর এসে আমার গায়ে লেগে যায়, এ বিবি আমি যদি শহীদ হয়ে যাই তাহলে শহীদ হিসেবে কাল কঠিন কিয়ামতের ময়দানে আলাদা একটা মর্যাদা পাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বিবি, শুধু আমি মর্যাদা পাবো না, আমাকে উৎসাহিত করার জন্য বিবি আমার তুমি নিজেও শহীদের স্ত্রী হিসেবে কাল কঠিন কিয়ামতের ময়দানে দাঁড়াতে পারবা। বন্ধু, এবার এই ফাতেমা নিজের স্বামীটাকে একটা গাধার পিঠের মধ্যে উঠায়া দিয়া এবার পাঠায়া দিলেন। পাঠায়া দেওয়ার পরেও আল্লাহর বান্দির মনটা যেন মানে না, আমার স্বামী পঙ্গু মানুষ, একা একা কয়জন নির্মাণ সেবা করবে। হঠাৎ করে তার মনে পড়ে যায়, আমার বৃদ্ধ বাবা তো বাড়িতে এখনো বেঁচে আছে, আমি যাব আমার বাবারে বইলাও একটা বার যুদ্ধের ময়দানে পাঠায়া দিব। এই চিন্তাধারা নিয়ে আল্লাহর বান্দি ফাতিমা দুচোখের পানি লইয়া নিজের বাবার কাছে চলে গেলেন। ডাকতে বলে, বাবা, আপনার মেয়ে হিসেবে কোনদিন আপনার কাছে কোনো দাবি নিয়ে আসি নাই, আজকে আপনার কাছে একটা জিনিস চাইতে আসি। বাবা কখনো সন্তান সন্তানের চোখের পানি সহ্য করতে পারে না, জোরে বলুন ঠিক কিনা? আল্লাহর বান্দা ওই বৃদ্ধ ঘর থেকে বেরিয়ে এসে যখন দেখে আমার মেয়ের চোখ বেয়ে বেয়ে পানি পড়তে আছে, ভাই বন্ধু মুসলমান, আল্লাহর বান্দা বৃদ্ধ ডাক দেয়া বলতেছে, মারে তোমার কি হয়েছে আজকে, তোমার চোখে পানি দেখে কেন? এতটা দিন হলো তোমাকে বিয়ে দিয়ে দিয়েছি, কোনদিন তুমি চোখের পানি লইয়া আসো নাই। বলো বলো, কে তোমারে কষ্ট দিয়েছে, কে তোমারে দুঃখ দিয়েছে, কে তোমারে যাতনা দিয়েছে? মারে নাকি তোমার স্বামীর সঙ্গে তুমি ঝগড়া করছাও, তোমার স্বামী কি তোমারে গালাগাল করছে? এ মা, তোমার চোখের পানি আমি বাবার সহ্য হয় না। মা এবার ফাতেমা, আল্লাহর বান্দি ফাতেমা রমণী ডাক দেয়া বলতেছে, বাবা আমার, আমার কারোর সঙ্গে কোনো ঝগড়া লাগে নাই, কেউ আমার মনে কোনো কষ্ট দেয় নাই। এতটা বছর হলো আমার স্বামীর সঙ্গে আমার বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পর থেকে নিয়ে আজ এতটা বছর হয়ে গেল, কোনদিন আমার স্বামীর সঙ্গে আমার কখনো কোনদিন ঝগড়া লাগে নাই, আমার স্বামীর সঙ্গে কোনদিন আমার মনোমালিন্য হয় নাই। ভাই বন্ধু মুসলমানের আমার, আল্লাহর বান্দি ফাতেমা ডাকতে বলতেছে, বাবা আমার, আমার স্বামীর সঙ্গে কোনদিন আমার ঝগড়া লাগে নাই, কোনদিন আমার স্বামী আমারে কটু কথা শোনাই নাই, আমার স্বামী আমারে কখনো মনে কষ্ট দেয় নাই, তাহলে কেন দুচোখের পানি নিয়ে আমার কাছে আসছো মা একবার বলো। এ বাবা, আপনার কাছে আসছি, আজকে মদিনার মধ্যে মানুষের মুখে মুখে বুলি শুরু হয়ে গেছে, মোহাম্মদ নাই, আমার নবীর কাফের বেঈমানেরা ওই উহুদের ময়দানে কষ্ট দেয়। ওগো বাবা, তাই তো আপনার কাছে আজ নিয়ে আসি, একটা বার যাইয়া যদি ওই যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করতেন, আমি একজন শহীদের, আমি একজন, আপনি যদি ওই যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হয়ে যান, তাহলে একটা যুদ্ধের ময়দানে শহীদ হওয়ার কারণে শহীদের কন্যা হিসেবে আল্লাহ তাআলার দরবারে আমি কিয়ামতের দিন দাঁড়াতে পারবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বৃদ্ধ ডাক দিয়ে বলতেছে, মারে আমরা তো মদিনাবাসী, একে তো আমি মুরব্বী মানুষ, বুড়া মানুষ, আমার গায়ে তো বল নাই, আর মদিনার মানুষেরা তো অস্ত্র ধরতে পারে না, আমরা তো তেমন ট্রেনিং নেই নাই। মারে ওই যুদ্ধের ময়দানে যাই আমি কেমন করে যুদ্ধ করব, আমি তো তলোয়ার ধরতে পারবো না। ও ফাতেমা ডাকতে বলে, বাবা আপনাকে তলোয়ার ধরা লাগবে না, আপনি কেবলমাত্র যুদ্ধের ময়দানে যাবেন, যেই সমস্ত নবীর সাহাবীরা যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে যাবে ওদেরকে একটু বাতাস করবেন, ওদেরকে একটু আপনার সেবা করবেন, একটু পানি খাবার আগায়া দেবেন। আল্লাহর নবীর সাহাবীরা আবার সুস্থ হয়ে যাবে, আবার পুরনো বল তারা ফিরে পাবে, তাদের ক্লান্ত গুলি দূর হয়ে যাবে, নতুন করে তারা আবার যুদ্ধের ময়দানে ঝাঁপায়া পড়বে। তাদের আমজাম দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যুদ্ধে অংশগ্রহণ করার সওয়াব দান করে দেবে। এই কথা বলিয়া আল্লাহর বান্দি ফাতেমা নিজের বাবাকেও যুদ্ধের ময়দানে পাঠায়া দিয়েছে। খুবই সংক্ষিপ্ত। ভাই বন্ধু মুসলমানের আমার, এ পর্যায়ে আল্লাহর বান্দি ঘরের বাইরে দাঁড়ায়া দাঁড়ায়া বসে বসে দুচোখের পানি ফেলে কান্দে আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানায়, মাবুদ, যেই নবীর হাতে হাত দিয়া কলেমা পড়ে মুসলমান হয়ে গেছি, আমার ওই দরদি নবীরে ভালোভাবে সহি সালামতে ফিরা আইনো। এ বন্ধু মুসলমান, হঠাৎ করে দোয়া করতে করতে দেখতে পায় আল্লাহর বান্দি ফাতেমার একটাই মাত্র পুত্র সন্তান, যার নাম হলো খালিদ, যেই সন্তানটা এখনো পূর্ণ যুবক হয় নাই, এখনো পূর্ণ যুবক হয় নাই, আঠারো বছর এখনো পুরো হয় নাই। আল্লাহর বান্দি ফাতেমা দেখতে পায় ঘরের দরজা, আপনার বাড়ির দরজা দিয়া আল্লাহর বান্দা ওই ফাতেমার সন্তান খালিদ বাড়ির মধ্যে প্রবেশ করতে আসে। খালি খালি প্রবেশ করে না, তাকায়া দেখে আল্লাহর বান্দা খালিদের মুখে মুখে আল্লাহ নামের জপনা, আল্লাহ নামের জিকির চলতে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই বন্ধু মুসলমানের আমার বলতেছিলাম, খালিদ আল্লাহর জিকির করতে করতে বাড়ির মধ্যে আসে, মায় তাকা দেখে ফাতেমা ডাকতে বলে, বেটা এ খালিদ, তোমার কি মনে নাই যেই দিন আমার আপনার দরদি নবী মদিনার মাটিতে এসেছিল, ওই দিন তোমরা নবীরে কি কথা দিয়েছিলা? আল্লাহর বান্দা ওই যুবকটা জবাব দেয়, ও মা গো আমার, ও গো আমার জননী, আমার দরদি নবী যেই দিন মক্কাতুল মুকাররমা ছেড়ে, এতিম নবী যেই দিন মাতৃভূমি ছেড়ে মদিনায় আসছিল, ওই দিন আমরা সকল শিশুরা আমার দরদি নবীরে জবাব দিয়েছিলাম, কোনদিন তারে ছেড়ে যাব না, বিপদ আপদে নবীর পাশে থাকবো। মা ডাকতে বলে, বেটা রে, এই কথাই যদি নবীরে তুমি দিয়া থাকো, তাহলে আজ যে নবী উহুদের ময়দানে মার খায়, একটা বার কি তোমার ওই উহুদের ময়দানে যাইতে ইচ্ছা করে না? ঘর থেকে একটা ধারালো তরবারি এনে সন্তানের হাতে দিয়া বলে, যা যা, আমার নবীর পক্ষে গিয়া যুদ্ধ কর, আর যুদ্ধ করে দিনের বিজয় নিয়ে বাড়িতে ফিরবি। এ বাবা, ভয় পাস না, ভয় পাস না, দিনের বিজয় নিয়ে যদি বাড়িতে ফিরতে না পারিস রে বাবা, ভয় পাওয়ার কোনো কারণ নাই। শহীদ হয়ে যদি মইরা যাস, কাল কঠিন কিয়ামতের ময়দানে শহীদের মা হিসেবে আমি গর্ববোধ করে দাঁড়াতে পারবো, তুই একটা শহীদ হিসেবে ওই কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়াতে পারবি। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই বন্ধু মুসলমানেরা, আমার মায়ের কথা শুনে খালিদ রওনা হলেন। রওনা হওয়ার পর মা দাঁড়িয়ে আছে, আবার রাস্তার দিকে তাকাইয়া দেখতে পায় কিছুটা পথ এগিয়ে যাওয়ার পরে খালিদ আবার তরবারিটা নিচু করে বাড়ির দিকে ফিরে আসি। মা ডাকতে বলে, বেটারে, তোর মতো একটা কুলাঙ্গার ভীরু কাপুরুষের মা হিসেবে আজকে আমার বড় লজ্জা লাগতেছে। তুই আমার সন্তান হয়ে, আমার নবীর উম্মত হয়ে, তুই ওই শহীদ হওয়ার ভয়ে, মৃত্যুর ভয়ে ভয় পেয়ে তুই যুদ্ধের ময়দানে না গিয়ে রাস্তার মাঝখান থেকে ফিরে আসলি। এ বেটা, আজকে মনে হচ্ছে রে বেটা, তোরে জন্ম দিয়া আমি মা বড় ভুল করেছি, আমি মা বড় অপরাধ করেছি। বেটা রে, তোর মতো সন্তান আর এই জগতে আমার দরকার নাই। জোরে বলুন মারহাবা। নবীর ভালোবাসা কাকে বলে? নিজের সন্তানের জীবনটাকে নবীর উৎসর্গে দান করে দিচ্ছে। ওই সন্তানটা ফিরে আসার কারণে মা ডাক দিয়ে বলতেছে, বেটা রে, তোর মতো সন্তান জন্ম দেওয়ার কারণে আমি ভুল করছি, তুই কাপুরুষের মতো ফিরে আসলি কেন বল? আল্লাহর বান্দা খালিদ ডাক দিয়েছে, মাগো, আমি ভয় পেয়ে ফিরে আসি নাই, তাহলে কেন ফিরে আসছাও বলো? খালিদ ডাক দিয়ে বলতেছে, মারে, আমি যখন ওই যুদ্ধের ময়দানে যাইতেছিলাম, রাস্তার মাঝখানে দেখি দশ বারো জন আপনার কয়েকজন সুন্দর রমণী রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে। আমি ওই রমণীদেরকে দেখিয়া জিজ্ঞাসা করলাম, ও আল্লাহর বান্দিরা রমণী, এ রমণীরা তোমরা কেন এই রাস্তার মাঝখানে দাঁড়ায় আছো, কারণ কি? আল্লাহর বান্দিরা জবাব দিলেন, খালিদ, আমরা দুনিয়ার কোন রমণী নই, আমরা আল্লাহর হুকুমে আল্লাহর জান্নাত থেকে কিছু হুরি নুরি তোমার সামনে এসে উপস্থিত হয়ে গেছি। জান্নাতের হুর, তোমরা কেন এখানে চলে আসছাও? তাড়াতাড়ি করে পথটাকে ছেড়ে দাও, তাড়াতাড়ি করে পথ উন্মুক্ত করে দাও। আমি যাব যাব, আমার দরদি নবীরে কাফেররা কষ্ট দেয়, তাদের সঙ্গে যুদ্ধ করা লাগবে, সাইড দাও, আমার সময় নাই। আল্লাহর বান্দিরা ওই আপনার হুরেরা জবাব দেয়, এ বেটা খালিদ, তোমার পথ আটকানোর জন্য আমরা আসি নাই, আমরা আসছি তোমাকে একটা সুসংবাদ দেওয়ার জন্য। কি সুসংবাদ? তুমি যে ওই যুদ্ধের ময়দানে যাবা, যুদ্ধের ময়দানে যাওয়ার সঙ্গে সঙ্গে এ খালিদ তুমি শহীদ হয়ে যাবা। খালিদ রে, তুমি ওই যুদ্ধের ময়দান থেকে জীবন লইয়া ফিরতে পারবা না, ওই যুদ্ধের ময়দানে যাইয়া তুমি শহীদ হয়ে যাবা। আর শহীদ হওয়ার পর সর্বপ্রথম জান্নাতি হুরি হিসেবে তোমারে আমরা স্বাগতম জানাইয়া তোমার রুহুটারে জান্নাতে নিয়ে যাব। একবার জোরে বলা যাবে কি মারহাবা? নারায়ে তাকবীর। এ বন্ধু মুসলমানের আমার, খালিদ মাকে ডাকতে বলতেছে, মারে, আল্লাহর ওই মাখলুকাতের কাছ থেকে আমি জানতে পারলাম আমি জীবনের শেষ বিদায় নেওয়ার জন্য আসছি রে মা। এ মা, আর দুনিয়ার মধ্যে মা বেটার এই কথোপকথন হবে না। মারে, আমারে একটা বার শেষ বিদায় দিয়ে দাও, একটা বার আমারে শেষ বিদায় দিয়ে দাও। আল্লাহর বান্দি ফাতেমা ডাকতে বলতেছে, বেটা যা যা, আমার নবীর প্রেমে, আমার নবীর মোহাব্বতে আমি তোরে জীবনের শেষ বিদায় দিয়ে দিলাম। যা যা, যুদ্ধের ময়দানে গিয়া আমার নবীর প্রেমে তোর জীবনটারে কোরবান করে দে। এ বন্ধু মুসলমান, মা ছেলের মধ্য থেকে বিচ্ছেদ ঘটে গেল। আল্লাহর বান্দা রওনা হয়ে গেছে, দুচোখ বেয়ে বেয়ে পানি পড়তে আছে। আহারে, মায়ের চেহারাটা আর কোনোদিন আমার দেখা হবে না। আল্লাহর বান্দা খালিদ মায়ের কাছ থেকে চির বিদায় নিবার যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ করতে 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 হঠাৎ করিয়া আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নিলেন, শহীদ হয়ে গেলেন। শুধু খালিদ শহীদ হলো না, খালিদের নানাও শহীদ হয়ে গেল, খালিদের বাবাও শহীদ হয়ে গেল। যুদ্ধের ময়দান থেকে যুদ্ধের বিজয় অর্জন করে যখন আল্লাহর নবীর সাহাবীরা বাড়িতে ফিরতেছিলেন, হঠাৎ করে ওই আল্লাহর বান্দি ফাতেমা চিৎকার করে কান্দে আর পাগলিনীর মতো রাস্তার মধ্যে দৌড়ায়। আল্লাহর নবীর সাহাবীরা ডাকতে বলেন, আল্লাহর বান্দি, রাস্তার মধ্যে পাগলিনীর মতো পাগলিনীর মতো এইভাবে কেন দৌড়াও? ডাকতে বলে, রে এ নবীর সাহাবারা, আমি দৌড়াই কেন তোমরা জানো না? আমার নবী কি সুস্থ আছে নাকি আমার নবী অসুস্থ হয়ে পড়েছে, নাকি সত্যি সত্যি ওই মদিনাবাসীর মুখের বলির মতো আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে? সাহাবারা ডাকতে বলে, আল্লাহর বান্দি, তোমার নবীর খবর আমরা বলবো না, তবে একটা খবর তোমার কাছে দিয়ে দেব। তোমার স্বামী পঙ্গু মানুষ, যিনি যুদ্ধের ময়দানে গিয়েছিলেন, ওই যে যুদ্ধ করতে করতে তীরের আঘাত খাইয়া তোমার স্বামী উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। একবার চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি ফাতেমা দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর চিৎকার করে ডাক দেয়া বলে, নবীর সাহাবারা, আমি আমার স্বামীর খোঁজ নেওয়ার জন্য তোমাদের কাছে আসি নাই, একটাবার আমার নবীর খবর বলো। এই কথা বলে আবার দৌড়ায়, দৌড়াইয়া দৌড়াইতে দৌড়াইতে আবার কিছু লোকের সঙ্গে দেখা হয়ে গেল। আল্লাহর বান্দি ডাক দিয়ে বলতেছে, এ নবীর সাহাবীরা, আমার নবীর খবর বলো, আমার নবীর খবর বলো। আল্লাহর নবীর সাহাবীরা ডাকতে বলে, এ আল্লাহর বান্দি, খবর জানোনি? তোমার বাবা যুদ্ধের ময়দানে গিয়া তীরের আঘাতে তোমার বৃদ্ধ বাবা শহীদ হয়ে গেছে। আল্লাহর বান্দি পাগলিনীর মতো কান্দে আর ডাক দে বলে, এ নবীর সাহাবীরা, আমি আমার স্বামীর খবর নেওয়ার জন্য আসি নাই, আমি আমার বাবার খবর নেওয়ার জন্য আসি নাই, আমি আসছি রহমাতুল্লিল আলামিনের খোঁজ নেওয়ার জন্য। আমার নবীর খবর দাও, আমার নবী কোন হালাতে আছে একটা বার আমারে বলো। ভাই বন্ধু মুসলমান, এইভাবে যাইতে যাইতে হঠাৎ করে আবার কিছু লোকের সঙ্গে দেখা হয়ে গেল। এইবার এমন একটা খবর আসলো রে, যেই খবরটা দুনিয়ার কোনো মেয়ে সহ্য করতে পারে না। ওই লোকেরা ডাকতে বলতেছি, এ ফাতেমা, খবর জাননি রে ফাতেমা, খবর জাননি, তোমার একমাত্র কলিজার টুকরা সন্তান, যাকে তুমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছো, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে আপনার গলা কাটা শহীদের মতো রক্ত ঝরাইয়া যেই সন্তানটাকে দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ করেছো, যাকে দুইটা বছর নিজের বুকের সঙ্গে আগলায় রেখে নিজের রক্তগুলিকে দুগ্ধ বানায়া তুমি তোমার বুকের দুধগুলি দিয়া দিয়া হাজারো রাত্রি জেগে তোমার সন্তানটারে তুমি বড় করেছো। এ আল্লাহর বান্দি ফাতেমা, জাননি তোমার সন্তান খালিদার দুনিয়ায় বেঁচে নাই, তোমার সন্তান খালি দুনিয়ায় বেঁচে নাই, ওই যুদ্ধের ময়দানে যাইয়া তোমার সন্তান খালিদ শহীদ হয়ে গেছে। আল্লাহর বান্দি ডাক দে বলে, এ নবীর সাহাবীরা, আমার সন্তানের কথা জানি না, সন্তানের কথা জানি না, একটা বার আমার দরদি নবীর কথা বলো। এই কথা বলতে না বলতেই তাকায়া দেখি আমার আপনার দরদি নবী গুটি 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 পায়ে সামনের দিকে এগিয়ে আসছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে আমার আপনার দরদি নবীকে জানা দিলেন। জিব্রাইল এসে ডাকতে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বাড়ির দিকে রওনা হচ্ছেন। রাস্তার মধ্যে একজন পাগলিনী মহিলা শুধু কান্দে আর দৌড়ায়, কান্দে আর দৌড়ায়। আল্লাহ রব্বুল আলামিন তাকে শহীদের স্ত্রী, শহীদের মা আর শহীদের মেয়ে হিসেবে আলাদা একটা মর্যাদা দিয়েছে। সে আপনাকে এতটাই ভালোবেসেছে, আপনাকে এতটাই মোহাব্বত করেছে, আপনার প্রেমে বন্দী হয়ে নিজের স্বামী, সন্তান আর নিজের বৃদ্ধ বাবার জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে। আপনি যদি জান্নাতি কোনো নারী দেখতে চান, একটা বার রাস্তার মাঝে ওই পাগলিনীর দিকে তাকায় দেখবেন, আমার আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি খুশি হয়েছে আর ওই মহিলাটার বিগত জীবনের তামাম গুনাহ খাতাগুলি মাফ করে দিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতি হিসেবে ঘোষণা করে দিয়েছে।